একবার যার দিকে তাকাতো মনে হতো তার জন্ম জন্মান্তর ধন্য হয়ে যেত, যেন কত যুগের কত কালের পরিচয়। আমার মনে হয়েছিল কত যুগের কত কালের পরিচয়, তিনি আমাকে জানেন, শুধু এই জন্মে না, জন্ম জন্মান্তর ধরে তিনি জানেন। আমাদের সাথে তো মানুষের সম্পর্ক তো চিরন্তন না, সাময়িক। এমনকি যিনি আমার জন্মদাতা পিতা, জন্মদাত্রী মা, তার সাথেও আমার সম্পর্ক কিন্তু চিরন্তন না। একটা সময় আমার পিতা আমার কাছে থাকবে না, মা আমার কাছে থাকবে না। আমার শৈশবে তিনি ছিলেন, কৈশোরে তিনি ছিলেন, যৌবনে তিনি ছিলেন, কিন্তু আমার এখন বার্ধক্য, এখন কি তারা কেউ আছেন? তারা কেউ নেই। কিন্তু এমন একজন মানুষ আছেন যিনি আমার শৈশবে, কৈশোরে, যৌবনে, ইহকালে, পরকালে, জন্ম জন্মান্তর ধরে তিনি সকল সময় আমার কাছে কাছে থাকেন। তিনি হলেন প্রিয় পরম পুরুষোত্তম পরম পিতা রূপে তিনি আমাদের মধ্যে আবির্ভূত। তাই আমাদের জীবনের সাধনাই হলো যিনি আমার চিরন্তন, আমার জন্ম জন্মান্তরের সাথী, ইহকাল পরকালের সাথী, পিতৃহীনের পিতা, মাতৃহীনের মাতা, নির্বান্ধবের বান্ধব, নিরাশ্রয়ের আশ্রয়, বেদনার চরম সান্ত্বনা, তাকে জীবনে প্রতিষ্ঠা করা মানুষের জীবনের একমাত্র পথ। বিবেকানন্দ বলেছিলেন, I am a voice without a form, I am a voice without a form. আমি এক দেহহীন কণ্ঠস্বর। তিনি চলে গেলেও মানুষই লীলায় তিনি তো চিরদিন থাকতে পারেন না, তাকে শরীর ত্যাগ করে তিনি চলে গেলেও এখনো তিনি বাংময়। প্রতিটি মানুষের প্রাণে প্রাণে, সত্তায় সত্তায়, হৃদয়ে হৃদয়ে প্রতিধ্বনিত তার কণ্ঠস্বর। এখন তিনি বিরাজমান তার রেতধারার মধ্য দিয়ে আচার্য পরম্পরায় তার সেই শ্রীমুখ দর্শন, তার সেই চলন বলনের যে প্রতিধ্বনি আমরা প্রতিটি মুহূর্তে আমরা অনুভব করি। তার জীবনের ঘটনা তুলে ধরা সামান্য সময় তো সম্ভব না। তার জীবনটা শুরু হয়েছিল উৎসমুখী, মানুষকে কারণমুখী, উৎসমুখী করে তোলবার তার ছিল জীবনের পথ, জীবনের সাধনা। বালক অনুকূলচন্দ্র তিনি গিয়েছিলেন হেমচন্দ্রের বাগানে। হেমচন্দ্রের সুন্দর বাগান তৈরি করেছিল, সেই বাগান ভেঙে তছনছ করে দিয়েছিলেন বালক অনুকূলচন্দ্র। হেমচন্দ্র যখন লাঠি নিয়ে তেড়ে এসেছিল মারবার জন্য, ওই বালক অনুকূলচন্দ্র বলেছিল, ও হেমবাবু, তুমি লাঠি নিয়ে মারতে আসছো, তুমি যে বাগান তৈরি করেছো এ বাগান কদিনের জন্য? যে বাগান চিরকাল থাকে সেই বাগান কি তৈরি করতে পেরেছো? তিনি আসেন আমাদের মধ্যে চিরকালের বাগান তৈরি করতে। এই আমরা যদি আমাদের জীবনের চিরকালের বাগান তৈরি করতে না পারি, তাহলে আমাদের জীবন কিন্তু ব্যর্থ। ঠাকুরের কাছে ঠাকুর, আজকে যে মানুষগুলো দীক্ষা নিয়েছে, আজকে পৃথিবীতে বহু কোটি, শত শত কোটি মানুষ, তার মধ্যে সৎসঙ্গ তো মাত্র কয়েক কোটি, সামান্য কয়েক। এই মানুষগুলো দিয়ে গোটা পৃথিবীর মানুষকে সংহত মানে এবং ধর্মরাজ্য সৃষ্টি কি করে সম্ভব? এটা তো বাস্তবে তা দেখি না। তো সামান্য কয়েকজন মানুষ দিয়ে কি করে সম্ভব? ঠাকুর বলেছিলেন, এক হাঁড়ি দুধ, এক হাঁড়ি দুধ, কিন্তু দম্বল এক ফোঁটা। এক হাঁড়ি দুধকে জমিয়ে দইতে রূপান্তরিত করে এক ফোঁটা দম্বল। যদি মাটির হাঁড়ি হয়, দম্বল যদি খাঁটি হয়, তাহলে ওই এক ফোঁটা দম্বল গোটা হাঁড়ির দুধকে দইয়ে রূপান্তরিত করতে পারে। তা তোমরা যদি খাঁটি হও, তোমরা যদি নিয়ন্ত্রিত হও, তোমরা যদি সঠিক পবিত্র হও, সুন্দর হও, তাহলে কিন্তু তোমাদের পক্ষেই কিন্তু সম্ভব। আজকে আমাদের জীবনের চরম সৌভাগ্য, আমরা প্রিয় পরমকে পেয়েছি। তার সর্বত্র দৃষ্টি আর সর্বত্র কিন্তু ঘুরে বেড়াচ্ছে। একবার আমার জীবনের ঘটনা, আমরা একবার দেওঘরে গিয়েছিলাম। আমার ঋত্বিক দেবতা, তিনি পাবনা আমলের ঋত্বিক ছিলেন, তিনিও গিয়েছিলেন আমার সাথে। এইবার আমরা 3-4 দিন উৎসবে থাকার পরে যখন আমরা বাড়িতে ফিরে আসব, সেই সময় আমার ঋত্বিক দেবতা বললেন, চলো ঠাকুরকে প্রণাম করে আসি। এইবার আমরা প্রণাম করতে যখন গেলাম, সেই সময় সেই মুহূর্তটা ঠাকুর বিভিন্ন কর্মী ভক্তদের কাছে কোনো একটা বিশেষ আশীর্বাদের জন্য প্রত্যেকটা যে কিছু কিছু চাইছেন, যা যেই প্রণাম করছেন তাকেই বলছেন। তখনকার 250 টাকার একটা ইউনিট, তখনকার 250 টাকা মানে সাংঘাতিক ব্যাপার। তখনকার আমি যে স্কুলে শিক্ষকতা করতাম, মাত্র বোধ হয় 80-90 টাকা মাইনে সবাই মানে কালেকশন করে করে দেয় দিত, তখনকার 250 টাকা। এইবার তখন আমার ঋত্বিক দেবতা বললেন যে মৃত্যুঞ্জয় ভাই, একটা কাজ করলে হয়, ঠাকুর তো এখন সামনে দিয়ে প্রণাম করতে গেলেই তো সঙ্গে সঙ্গে তো ঠাকুর বলবেন এই সেই 250 টাকার একটা ঠিক মানে চাহিদা, তা চলো আমরা পিছন থেকে প্রণাম করে চলে যাই। আমি তো তখন সবেমাত্র নতুন, এইবার পিছন থেকে প্রণাম করতে যে মুহূর্তে গিয়েছি, ঠাকুর সামনের দিকে ফিরে আছেন, সঙ্গে সঙ্গে ঠাকুর একেবারে অ্যাবাউট টার্ন, একেবারে পিছন দিকে মুখ ঘুরে আমার ঋত্বিক দেবতার মুখের দিকে তাকিয়ে বলে, কিরে পিছন থেকে প্রণাম করছিস কেন, পালিয়ে যাবি তাই না? শোন, বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথায় যাবি, সমুদ্রের অতল প্রদেশেও যদি যাস, যদি সেই মরুভূমির নির্জন জায়গাও যদি গিয়ে থাকিস, সেখানেও কিন্তু আমার এই দুটো চোখ সেখানে যাবে। এই যে তার বিশ্বব্যাপী দৃষ্টি প্রতিটি মুহূর্তে আমাদের সাথে সাথে এখনো আছে। তাই আমাদের প্রতিটি চলা বলা আচরণ যা কিছু সব কিন্তু তিনি লক্ষ্য করছেন। তাই আমাদের সঠিক হতে হবে, সুন্দর হতে হবে। আবার পঞ্চানন্দা তিনি ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আপনি সকল সময় আমাকে গাইড করবেন, আমি যদি ভুল করি আমাকে তিরস্কার করবেন, আমাকে গালিগালাজও করবেন, আবার আপনি ভালোবাসবেন। আমি চাই আপনি আমাকে তিরস্কার করুন, আবার ভালোবাসুন। ঠাকুর তাই করছে। হঠাৎ একদিন ঠাকুর পঞ্চনন্দাকে একদিন তিরস্কার করলেন, ভীষণ তিরস্কার করলেন। পঞ্চনন্দা মনে মনে ভাবলেন, ঠাকুর আমাকে তিরস্কার করলেন কেন? আজ তো আমি কোনো অন্যায় করিনি, কিছুই করিনি, এই তিরস্কারটা কেন করলেন? মানুষের মন, আমাদের মন ওঠানামা করে, কখনো একটা ভাব, কখনো আর একটা ভাব। এই ঠাকুর এই কথা বলায় ঠাকুর সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে বলেছিলেন, শুনুন পঞ্চনন্দা, আমি সেই কৈফিয়ত দিতে পারি কেন আপনাকে তিরস্কার করলাম, কিন্তু এই কৈফিয়ত দেওয়ার পরে এই চাণক্য আর মন্ত্রিত্ব করবে না, আপনার জীবনে এই চাণক্য আর মন্ত্রিত্ব করবে না। এই কথা শুনেই পঞ্চনন্দা ভয় পেয়ে গেলেন। তিনি বললেন, ঠাকুর আপনার কাছে কৈফিয়ত চাইব এমন বাপে আমার জন্ম দেয়নি, আমি আপনার পাঁঠা, আপনি যেখানেই আমার কাটুন, আমার মাজায় কাটুন, আমার ঘাড়ে কাটুন, আর যেখানেই কাটুন, আমি রাজি আছি সব সময়। এই কথা শুনেই ঠাকুর খুশি হলেন। এই তো আমি চাই, এটাই হলো রাজলক্ষণ। এই রাজলক্ষণ যার আছে সে বড় হবেই, বড় হবেই। রাজলক্ষণ আত্মনিবেদিত প্রাণ, নির্বিচারে গুরুর আদেশ মেনে চলা, এটাই হচ্ছে রাজলক্ষণ। এরা যদি থাকে সে জীবনে বড় হবেই, বড় হবেই। তিনি চান আমাদের এই উদ্বর্ধন। আজকে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পর্বত হিমালয়, সর্বশ্রেষ্ঠ শৃঙ্গ এভারেস্ট, সর্বশ্রেষ্ঠ দীর্ঘতম নদী মিসিসিপি, সর্বশ্রেষ্ঠ জঙ্গল আফ্রিকার জঙ্গল, সর্বশ্রেষ্ঠ স্মৃতিসৌধ তাজমহল। তেমনি এই পৃথিবীর বুকে সর্বোত্তম মানুষ যিনি, পুরুষোত্তম হচ্ছেন সর্বোত্তম মানব। আজকে he is the most evolved person in the evolution, বিবর্তনের রাজ্যে বিবর্তিত পুরুষ। তিনি ছাড়া জগতে আজ কোনো সমস্যার সমাধান হতে পারে না।
একবার শ্রী দাদা তিনি আসামের একটা পার্বত্য পথে তিনি স্বয়ং নিজে ড্রাইভ করছেন, ড্রাইভ করে গাড়ি চালাতে প্রচন্ড গতিতে, আসামের পাহাড়ি পথ, সেই পথে 70-80 মাইল স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছেন। তার পাশে বসে আছেন বিশিষ্ট দুই একজন কর্মী, আসামের কর্মী। তার এই প্রচন্ড গতিতে গাড়ি চালানো দেখে তারা ভয়ে জড়সড় হয়ে এক জায়গায় বসে আছেন, একটা আতঙ্ক। শ্রী দাদা তাদের মুখের দিকে তাকিয়ে বলেছিলেন, এই আমার এত জোরে গাড়ি চালানো দেখে তোরা ভয়ে কুঁত কুঁত করছিস, তোরা জানিস এই স্টিয়ারিংটা কার হাতে আছে? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ড্রাইভার, তার হাতে এই স্টিয়ারিং। তাই যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ড্রাইভার, তার হাতে যদি স্টিয়ারিং থাকে, সেই গাড়ি অ্যাক্সিডেন্ট করবে না। আচার্য পরম্পরায় যে সর্বশ্রেষ্ঠ স্টিয়ারিং আজ পরম দয়াল আমাদের দিয়ে দিয়েছেন, তার প্রতি যদি গভীর বিশ্বাস নিয়ে যদি আমরা চলতে পারি, আমাদের জীবন সুন্দর হবে, সার্থক হবে। আসলে হ্যান্ডেলটা তার কাছে দিতে হবে, আমরা হ্যান্ডেলটা তার কাছে দেই না, হ্যান্ডেলটা আমরা নিজের কাছে রাখি। তাই তিনি আমার কিছু করতে পারেন না। তাকে যদি আমার জীবনের হ্যান্ডেল তুলে ধরতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে, ধন্য হবে। কবির কথা দিয়ে শেষ করি, কারণ আমাদের তো 7:05, এই আমি একটা মন্দিরের দায়িত্বে আছি, সেখানে আমার জন্মলগ্ন ঘোষণা করতে যেতে হবে, এখানে যেতেও 10-15 মিনিট সময় লাগবে। তাই সেই কবির কথায়, জীবন সপিয়া জীবনেশ্বর, পেতে হবে তব পরিচয়, তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করিয়া যায়। জয় গুরু।